প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি নতুন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করার জন্য যে নিয়মকানুনগুলো রয়েছে এবং স্থাপন করার পর কিভাবে সামনে অগ্রসর হতে হবে সে বিষয়ে আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে আলোচনা করছি।
তো আমরা এ পর্যন্ত ষাটটি পর্বে কিভাবে পাঠদানের অনুমতি পেতে পারে সে পর্যন্ত আমরা এগিয়েছি। এরপরে যদি পাঠদানের অনুমতি পেয়ে যায় তখন কি করতে হবে সেটি নীতিমালার ছয় দশমিক এক শূন্যতে বলা হয়েছে। বলা হয়েছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে পাঠদানের অনুমতি প্রদান করা হলে ব্যানবেইস প্রতিষ্ঠানের জন্য একটি এডুকেশনাল ইনস্টিটিউট আইডেন্টিফিকেশন নাম্বার, সংক্ষেপে E I I N প্রদান করবে। এবং পরবর্তী বলেছে পাঠদানের অনুমতিপ্রাপ্ত প্রতিষ্ঠান ব্যানবেইসে আবেদন করে তথ্যাদি জমাদান পূর্বক এই ইন সংগ্রহ করবে। তাহলে ঘটনাটি এই হলো যে প্রতিষ্ঠান তার পাঠদানের অনুমতি পেল বোর্ড থেকে, তাতেই কিন্তু ব্যানবেইস ইন দিয়ে দিবে না, তার জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। আর তাহলে আমরা আজকে দেখব সেই আবেদনটি কিভাবে করতে হবে। এখন কিন্তু অনলাইনে আবেদন করতে হয়, ওকে। তাহলে আপনারা কিভাবে ইন পাবেন সে বিষয়টা নিয়ে আমি কথা বলছি। তাহলে আমরা চলে যাই ব্যানবেইসের ওয়েবসাইটে। ব্যানবেইসের ওয়েবসাইটের ঠিকানা নিচ্ছি, আপনারা সবাই জানেন, B A N B E I S dot gov dot B D. এই ওয়েবসাইটে গেলে দেখেন এখানে যে এই আমরা যে হোম পেজটি দেখতে পাই, হোম পেজে একদম বাম পাশে অনলাইন ইন, অনলাইন ইন একটি ট্যাব রয়েছে। এই অনলাইন ইন ট্যাবে ক্লিক করব। এটি ক্লিক করলে দেখেন এখানে অনলাইন ইন আবেদন ফর্ম, ঠিক আছে, অনলাইন ইন আবেদন ফর্ম বলে একটি ফর্ম আছে। আরেকটি হলো অনলাইন ইন নির্দেশিকা, ডান পাশে এবং বাম পাশে দুইটি ট্যাব রয়েছে। তো আপনারা কি করবেন, আগে অনলাইন ইন নির্দেশিকা এটি পড়ে নেবেন। তাহলে এটি ডাউনলোড ক্লিক করলে এটি নতুন ট্যাবে আসবে এবং একটি যে নির্দেশিকাটি এটি এখানে পাওয়া যাবে। নির্দেশিকাটা যেটা বলা হয়েছে আমরা সেটাই প্রথমে আলোচনা করি। বলা হয়েছে অনলাইন ইনের জন্য আবেদন ফর্ম পূরণে করণীয়। অনলাইন ইন আবেদন ফর্ম পূরণের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠানের ছবি স্ক্যান করুন। ছবি রেজলিউশন সর্বোচ্চ এক হাজার চব্বিশ গুণ এক হাজার চব্বিশ পিক্সেল এবং জেপিজি ফরম্যাটে হতে হবে। দুই, শিক্ষা মন্ত্রণালয়ের পাঠদানের সম্মতিপত্র, শিক্ষা বোর্ড কর্তৃক পাঠদানের অনুমতিপত্রের কপি, মহাপরিচালক ব্যানবেইস বরাবর ইনের জন্য আবেদনের কপি আলাদা আলাদা ফাইলে পিডিএফ ফরম্যাটে স্ক্যান করতে হবে, ঠিক আছে। শিক্ষা বোর্ড যে আপনার পাঠদানের সম্মতি দিচ্ছে, অনুমতি দিচ্ছে, প্রতিষ্ঠান স্থাপনের এই সব কাগজপত্র এবং যে আপনি যে আবেদন করবেন ব্যানবেইসের মহাপরিচালক কাছে ইনচার্জ পাওয়ার জন্য, সেইগুলো স্ক্যান করবেন।
ব্যান্ডউইথ জরিপের তথ্যছক পূরণ করার পর তাতে সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসারের প্রতিস্বাক্ষর গ্রহণ করে সম্পূর্ণ ফর্ম পিডিএফ ফরম্যাটে একটি ফাইলে স্ক্যান করতে হবে। ফাইলের সাইজ কোনো অবস্থায় পাঁচ এমবির বেশি হবে না। তাহলে এখানে বলছে ব্যান্ডবেস জরিপের তথ্যছক পূরণ করতে হবে আবার আরেকটি, তাহলে সেটি আমাদের দেখতে হবে কি আছে তথ্যছক সেই ব্যান্ডবেস জরিপের। যদিও আমি কয়েকটি ভিডিও এর দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন জরিপে কি থাকে। চারে বলা হয়েছে প্রতিষ্ঠানটির চার দিকের চারটি সমজাতীয় শিক্ষা প্রতিষ্ঠানের ইন প্রতিষ্ঠানের সঙ্গে দূরত্ব ও দিক এবং সংগ্রহ করে অনলাইনে এন্ট্রি দিতে হবে। এটি মূলত আপনারা যখন দূরত্ব সনদ নিয়েছেন সেখানেও এই বিষয়গুলো থাকে, সেখান থেকে আপনারা দিতে পারবেন। পাঁচে বলা হয়েছে প্রতিষ্ঠানের অক্ষাংশ দ্রাঘিমা সংগ্রহ করে অনলাইনে এন্ট্রি করতে হবে। এক্ষেত্রে পরবর্তী পৃষ্ঠায় বিস্তারিত বর্ণনা অনুসরণ করতে হবে, অর্থাৎ কিভাবে অক্ষাংশ এবং দ্রাঘিমা আপনি নির্ণয় করতে পারবেন সেটি একটি প্রক্রিয়া দেওয়া রয়েছে, আমরা সেটি দেখব। আর আমি এটি একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব কিভাবে নির্ণয় করবে সরাসরি, ঠিক আছে। ছয় বলা হয়েছে অনলাইন ইন ফর্ম পূরণ করে আবেদন কাগজপত্র W W W dot B N B I S D G dot gov dot B D এর মাধ্যমে অনলাইনে ইন এ সাবমিট করতে হবে। আবেদন সাবমিট হওয়ার সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠানের মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে ট্র্যাকিং নম্বর ও পাসওয়ার্ড চলে যাবে। পরবর্তীতে অনলাইন ট্র্যাকিং নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে আবেদনের অবস্থা জানা যাবে, অর্থাৎ কি অবস্থায় আছে আবেদনটি, ইন পাওয়া দিয়েছে কিনা জাতীয়। আবেদনের অবস্থা জানতে এবং ইন সনদ সংগ্রহ করার জন্য ট্র্যাকিং নাম্বার ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে। আট, চূড়ান্ত অনুমোদনের পর পুনরায় ইন সহ মোবাইল এস এম এস যাবে। ব্যানবেইসের ওয়েবসাইটে অনলাইন ইন এ ক্লিক করতে হবে। ইনস্টিটিউট ট্র্যাকিং মেনু থেকে ক্লিক করে পূর্বে প্রেরিত ট্র্যাকিং নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে ইন সনদ প্রিন্ট করা যাবে। এ বিষয়ে সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও ইউআইটিআরসিই এর সহকারী প্রোগ্রামের সহযোগিতা পাওয়া যেতে পারে। খুব সহজভাবে বলে দেওয়া হয়েছে, আসলে ব্যাখ্যা করার তেমন কিছুই নাই। আবেদনকৃত দরখাস্ত আপনার প্রতিষ্ঠানের মোবাইলে ফেরত বার্তা গেলে করণীয়, অর্থাৎ যখন আপনি আবেদন করবেন আপনার মোবাইলে যখন বার্তা আসবে কি করবেন? ব্যানবেইসের ওয়েবসাইটে লগ ইন করে অনলাইনে ইন এবং ক্লিক করতে হবে। আচ্ছা, ব্যানবেইস ওয়েবসাইটে অনলাইন ইন এ ক্লিক করতে হবে। ইনস্টিটিউট ট্র্যাকিং মেনুতে ক্লিক করে পূর্বের প্রেরিত ট্র্যাকিং নম্বর ও পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করুন। উপরে ডান কোনায় ইডিআইটি বাটনে ক্লিক করে প্রয়োজনীয় কাগজ প্রয়োজনীয় কাজ শেষ করে সাবমিট বাটনে ক্লিক। বিশেষ দ্রষ্টব্য, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা,
স্বতন্ত্র কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বেসিক।
তিনশো ষাট ঘন্টা ট্রেনিং সেন্টার ও ইংলিশ মিডিয়াম স্কুলে ইন প্রদান করা হয় না। তো কোন প্রতিষ্ঠানে ইন আবেদন করার আসলে প্রয়োজন নেই, আপনারা বুঝতে পারলেন।
দেখেন, নতুন শিক্ষা প্রতিষ্ঠানের ইনের জন্য ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড অর্থাৎ অক্ষাংশ দ্রাঘিমা নির্ণয় কিভাবে করবেন। তো দেখেন প্রিয় দর্শক, একদম সুন্দর করে বলে দেওয়া হয়েছে কি কি করবেন। আপনি পজ দিয়ে দেখে নিতে পারেন অথবা শুনতে পারেন, আমি একটু দ্রুত বলে যাচ্ছি। সহজ প্রক্রিয়া। প্রথমে আপনার প্রতিষ্ঠানের মাঠের মাঝখানে বা খোলা জায়গায় দাঁড়ান। মাঠে গিয়ে খোলা জায়গায় না থাকলে প্রতিষ্ঠানের ছাদে দাঁড়াতে হবে। আপনার স্মার্টফোনের মোবাইল ডেটা চালু করুন। আপনার মোবাইলের লোকেশন অপশনটি চালু আছে কিনা দেখে নিন, চালু না থাকলে চালু করে নিন। গুগল ম্যাপ অ্যাপে ক্লিক করে অপেক্ষা করুন। গুগল ম্যাপে আপনার প্রতিষ্ঠানের অবস্থানের মানচিত্র অবস্থান দেখাবে। চিত্রে একের ন্যায় তীর চিহ্ন, আপনারা নিশ্চয়ই বুঝেন, ছোট গোল একটা নীল বৃত্ত দেখা যায়। এরপর এই চিত্র একের ন্যায় আপনার মোবাইলের নীল রঙের বৃত্তটিতে চাপ দিলে আপনার প্রতিষ্ঠানের অবস্থান আরো নিকটে, মানে লোকেশন একদম স্পষ্ট আসবে। এরপর নীল রঙের এবং এর গোলা গোল স্থানে চিত্রে দুইয়ে তীর চিহ্ন স্থান চাপ দিয়ে দুই তিন সেকেন্ড ধরে রাখুন। মোবাইলের উপর গুগল ম্যাপস এর সার্চ অপশনের চিত্র দুইয়ের উপরে বক্সের ন্যায় মার্ক করা কমা দিয়ে পৃথক পৃথক দুইটি মান আসবে। মান দুটি লিখে রাখুন অথবা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে রাখুন। এই দুটির মান আপনার প্রতিষ্ঠানের ভৌগোলিক অবস্থা অর্থাৎ অক্ষাংশ দ্রাঘিমাংশ। প্রতিষ্ঠানের বিভিন্ন দাপ্তরিক কাজে এই মান দুটি ব্যবহারের জন্য সংরক্ষণ রাখুন। ব্যানবেইস ইন প্রাপ্তির কাজে ব্যবহৃত সফটওয়্যারে ল্যাটিটিউড লিখে স্থান কমা দিয়ে পৃথককৃত মানের প্রথম অংশটি লিখুন, লঙ্গিটিউড এ এ দ্বিতীয় অংশটি লিখুন। ঠিক আছে, অর্থাৎ দুই অংশ। দেখেন এই যে ছবির মতো আপনি গুগল ম্যাপে যাবেন, এরকম যখন আপনি দেখা যাবে লাল, এই চেপে ধরলে লাল দেখা যাবে, তারপরে ওই বরাবর যদি আপনি চেপে ধরেন তাহলে কিন্তু এই যে দেখুন উপরে কি হচ্ছে, দুইটি মান দেখা যাচ্ছে। ঠিক আছে, একটি কমা দিয়ে একটি, এইখানে যেমন একুশ দশমিক আট তিন শূন্য দুই তিন কমা দিয়ে বিরানব্বই দশমিক শূন্য সাত শূন্য চার আট তিন দেখা যাচ্ছে। অর্থাৎ এই প্রথমটি হলো ল্যাটিটিউড, পরেরটি হলো লঙ্গিটিউড, অর্থাৎ প্রথমটি অক্ষাংশ, পরেরটি দ্রাঘিমা। তাহলে এটি আপনি বের করুন। প্রিয় দর্শক, আমরা দেখলাম ম্যানুয়ালি আসলে নির্দেশনাটা দেখলাম কি, বাস্তবে যদি আমরা এই কাজটি করতে যাই সেক্ষেত্রে দেখেন এই যে অনলাইন আবেদন ফর্ম, এইখানে ক্লিক করতে হবে। ওকে, তো আমরা ক্লিক করলাম, এখানে কি আছে দেখেন, এতক্ষণ যে জিনিসটা বলা হয়েছে সেই ফর্মটি চলে আসছে। এখানে স্টার মার্ক করা যে জিনিসগুলো এটা অবশ্যই দিতে হবে। যেমন এখানে ক্লিক করে আপনি লিখবেন ইনস্টিটিউট নেম, এই দেখেন বাংলা, তারপরে ইংরেজি, তারপরে কি আছে অ্যাড্রেস, কোথায় কোথায় ডিভিশন, ডিস্ট্রিক্ট, এইগুলো আপনি খুব সহজেই বুঝতে পারবেন। সহজে mobile number, email, phone number, fax থাকে, ওয়েবসাইট যদি থাকে এগুলো দিবেন। ইনস্টিটিউট ডিটেলস এর মধ্যে যে দেখেন কোন লেভেল পর্যন্ত, লেভেল টাইপ কেমন, এগুলো আপনি যখন এই কার্সর রাখবেন দেখেন আপনি বুঝতে পারবেন। আপনার এই ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করতেই বুঝতে পারবেন, আপনাকে জিজ্ঞেস করা তেমন কিছু নাই, ঠিক আছে। ম্যানেজমেন্ট কেমন, সরকারি না বেসরকারি, এগুলো, ঠিক আছে, কোন ভার্সন, এগুলো ওকে। এবং ওই যে একটু আগে যেটা আমরা অনেক আলোচনা করলাম, দ্রাঘিমা এবং অক্ষাংশ। এরপরে চারদিকের চারটি যে প্রতিষ্ঠানের দূরত্ব, নাম, এগুলো দিবেন, যা বলছে এখানে দেখে নেন। তারপরে ডেট অফ এস্টাবলিশমেন্ট, কোন সালে কোনটা কোনটা আসছে, কত সালে কোনটা, এগুলা সহজেই বুঝতে পারবেন আপনারা, এটা পূরণ করবেন। তারপরে যেগুলো সংযুক্তি দিতে হবে এনক্লোজার হিসেবে, যে যে শুরুতে যেটা বলা হয়েছে মিনিস্ট্রি পারমিশন, তারপরে বোর্ড পারমিশন, এই যে তারপরে যে আবেদনটি করবেন বা হাতে লিখে ইন পাওয়ার জন্য সেটি, ঠিক আছে, এবং কোন তারিখের ডেট, ইস্যু ডেট, এগুলো দেবেন। এবং অ্যাটাচমেন্ট কি, এইটা নাম লিখবেন, আর এই অ্যাটাচমেন্টে ক্লিক করে ধরে নেন একটি একটি ফাইল আপনি লিখেছেন, যে কোনো ফাইলে আপনি এরকম সিলেক্ট করবেন, ওপেন দেবেন, হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে ক্লিক করে অ্যাটাচমেন্টে ক্লিক করে তিনটা ফাইল সংযুক্ত করবেন। এরপরে annual survey, band base annual survey, সেটিও সার্ভে করে আপনি পিডিএফ রাখবেন, সেই পিডিএফটি এখানে দিতে হবে। এবং পিকচার অফ ইনস্টিটিউট, আপনার এই স্কুলের একটা ছবি, সেই সেই জেপিজি ফরম্যাটে বলে দেওয়া আছে। এটা কিভাবে করবেন আমি একটা ডেমো দেখাচ্ছি। ধরুন একটা স্কুলের ছবি না, সিলেক্ট ইমেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে আমি যদি এক ডেস্কটপে যাই, ডেস্কটপে আমার অনেক ছবি আছে, ধরে নেন আমার একটা ছবি দিচ্ছি এখান থেকে, এটা এই সিলেক্ট করলাম, ছবিটি সিলেক্ট করলাম, এখানে দিলাম, দেখেন আমার ছবি চলে আসলো, ঠিক আছে। তো এটি তো আমি আবেদন করবো না, এই জন্য দিয়েছি। জাস্ট এখানে সব শেষ করে অ্যাপ্লাই ক্লিক করলেই আপনার আবেদনটি হয়ে যাবে। ওকে, তো আবেদন করার পর কি একটু অপেক্ষা করতে হবে, মেসেজ আসবে, এগুলো আপনি প্রিয় দর্শক আমি বলেছি। তো আপনারা এই প্রক্রিয়ায় একটি নতুন প্রতিষ্ঠানের জন্য ইন সংগ্রহ করতে পারবেন। তো আজ আর বেশি কিছু বলছি না, পরবর্তী ভিডিওতে ব্যান্ডউইথ জরিপের বিষয়টি কথা বলবো, এরপরে ধাপে ধাপে যে বিষয়গুলো আসবে সেটি নিয়ে আলোচনা করব। আশা করছি Sunirmal Session এর সাথে থাকবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে Sunirmal Session এর পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।